আপনি?
হ্যাঁ, পেয়েছি খুঁজে আজ নাম ঠিকানা, হয়েছি তোমারই প্রিয়তমা।
শুনুন, এটা ক্লাব, আপনি কেন আমার পেছনে লেগেছেন?
পেছনে কোথায়, এখন তো সামনেই। ওই দুটো হাত দিয়ে জড়িয়ে নিলেই হয়।
কি হলো, এত হতাশ হবার কি আছে? একবার না পারিলে দেখো শতবার।
I love you সাগর, আমি তোমাকে ভালোবাসি।
এ কি পাগলামি ম্যাডাম? স্পটের ঘটনার জন্য আমি তো দুঃখ প্রকাশ করেছি, ক্ষমাও চেয়েছি।
চেয়েছ, কিন্তু আমি তো ক্ষমা করিনি।
বলুন তাহলে, সেই ভুলের জন্য আমাকে কি প্রায়শ্চিত্ত করতে হবে?
ভুল সংশোধন করতে হবে, ভালোবাসার অভিনয় না করে সত্যিকারে ভালোবাসতে হবে।
ম্যাডাম, এই যে মাটি, এই মাটির উপর দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকা যায়, কিন্তু আকাশকে ছোঁয়া যায় না। তেমনি দূর থেকে আপনার দিকে ভালোবাসার চোখে তাকিয়ে থাকা যায়, কিন্তু ভালোবাসা যায় না।
সাগর, আমি আকাশ নই, বড়জোর আকাশে ভেসে বেড়ানো মেঘ। হাত বাড়িয়ে ওই মেঘকে ছোঁয়া যায় না, কিন্তু কখনো কখনো ওই মেঘ গলে বৃষ্টি হয়ে এই মাটির বুকে নেমে আসে, এই মাটির বুকে আশ্রয় চায়।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা থামেন, থামেন, আপনারা থামেন, আমার লিডারের সঙ্গে একটা গোপন কথা আছে। আয়, আপনারা বসেন।
কি? হ্যাঁ
পিকনিক স্পটে চন্দ্রা মারে যে ছেলেটা বাসায় ছিল তার সঙ্গে তার সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পর্ক মানে প্রেম? কোরবান ভাই, আমাদের মেয়ে তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। হ্যাঁ, ছেলেটা দেখতে কেমন?
ভালো।
বাহ বাহ, ছেলে কি করে?
হকার।
হ্যাঁ,
হকার।
হকার!
কিছু না, আরে কিছু না, বসে।
হকার, হকার।
মাথা ঠান্ডা কর, বাইরের লোক।
রাখেন, এটা ছোট লোকের বাচ্চা, এটা হকার আমার মেয়ের সঙ্গে। কোরবান ভাই, এটা বিহিত করেন।